আর তোমার মা কই?
আমার সাতষট্টি কেজি ওয়েট হয়েছে, আর আমাকে একটা দিতে গেলে দুজনেরই বুক ফেটে যাচ্ছে। এই চুনো মাছটা এর উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। এই ফুল টুলগুলো সব মানে একদম কালো কালো। তুমি কার সাথে যাবে? একা একা? দাদুর সাথে যাবে না? কি ঝমঝম বৃষ্টি দেখ।
আকাশে বাতাসে এখন পুজো পুজো গন্ধ। পুজো আসতে আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি। দুই তারিখ আসলেই তো মহালয়া। তোমাদের ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করেছো? আমি আবার কাকে বলছি, আমার নিজেরই তো হয়নি। তাই আজকে থেকে কোমর বেঁধে লেগেছি ঘর বাড়ি পরিষ্কার করতে। অ্যাকচুয়ালি আজকে থেকে নয়, লাস্ট এক সপ্তাহ ধরেই আমি ইনিশিয়েটিভ নিচ্ছি ঘর বাড়ি পরিষ্কার করবো। কারণ অনেকগুলো বেডরুম, ছয় ছয়টা বেডরুম, ডাইনিং, লন, অনেক কিছু রয়েছে। একা হাতে একটা একটা করে পরিষ্কার করলেই সেটা সুষ্ঠুভাবে হবে। তো আজকে ভেবেছি ঠাকুর ঘরটা পরিষ্কার করব। কিন্তু কি করবো বলো, আজকে তো দোকানে গিয়ে বসতে হবে। আজকে বাবা কলকাতা মার্কেটে যাবে, তাই সকালবেলা রান্না দিদিকে বলেছি এই চুনো মাছটাকে রান্না করতে। এটা তো পুরো মানে ফেমাস হয়ে গেছে। আমি এটা নিয়ে একটা ব্লগ মানে ছেড়েছিলাম যেদিনকে মাছ কিনে নিয়ে এসেছিলাম, যে আমি মাকে দেবো, তারপর আমার বড় ননদের জামাইকে দেবো। তো সেইটা দেখে সবাই মাকে ফোন করছে, কিরে প্রিয়াঙ্কা তোকে এখনো দিল চুনো মাছ?
এই ঠাকুর ঘরটা পরিষ্কার করা হবে, এই যে বললাম না কালকে, এই ফুল টুলগুলো সব মানে একদম কালো কালো হয়ে গেছে। ফুল টুল এখন আর লাগাবো না, একদম পুজোর আগে আগে লাগাবো, তাহলে একদম চকচকে দেখতে লাগবে। আর কেনাও হয়নি, তো এখন আমি পুজো টুজো দিয়ে বেরোবো, তার আগে এইটারে একটু পরিষ্কার পরিচ্ছন্ন যেটুকু হয় সেটুকু করে রেখে দিয়ে যাব। এখানে কুড়মুড়ে করে সেই চুনো মাছগুলোকে ভাজা হয়ে গেছে, আর নিচে চলছে আলু আর বেগুন কাটা। চুনো মাছগুলো দেখে মনে হচ্ছিল কত চুনো মাছ, এটা ভাজার পর সব শুকিয়ে জল ফল ছেড়ে গেছে। বা যাই হোক, বেশি বাসি করে খাওয়া হয়নি, তাড়াতাড়ি খাওয়া হচ্ছে।
যখন আমার বিয়ে হয়েছিল তখন তো আমি একটুও রান্নাবান্না পারতাম না, কারণ হাতে করে আমার মা কোনোদিনই আমাকে রান্নাবান্না সেরকম শেখায়নি। কোনো মাই শেখায় না, সব মাই চায় যে তার ছেলেমেয়েরা পড়াশুনো করুক, ভালো হোক, ইন্ডিপেন্ডেন্ট। আমার বাবা মাও তাই চেয়েছিল, কিন্তু শ্বশুরবাড়িতে আসার পর আমি কিন্তু শখে ভালোবেসে রান্নাবান্নাটা নিজের ইচ্ছাতেই শিখেছি। আর সেই ক্ষেত্রে আমাকে হেল্প করেছে কারা বলো তো? ইউটিউব, আর যাদের ব্লগ আমি দেখি রেগুলার তারা। তো সেখান থেকে আমি দেখি একরকম, মানে এক একজন এক এক রকম স্টাইলে রান্না করে। কিছু কিছু বাংলাদেশি যে সমস্ত ব্লগ দেখি তারা দেখি হাতে কাঁচা মাছটা মেখে সেটাকে সব রকম মশলা টশলা, এই যে বেগুন, তারপর আলু, এই সমস্ত পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখে একবারে বসিয়ে দেয়। ভেবেছিলাম আজকে ওই রকম করবো, তারপর ভাবলাম কি না, কাঁচা মাছ যদি হয় তাহলে যদি খেতে না পারি আমি, তার জন্য রান্না দিদিকে বলেছি মাছগুলোকে ভেজে নাও। তো রান্না দিদি মাছগুলো ভেজে নিয়েছে। ভাজার পর দেখি কি বেগুনগুলো না অনেকখানি বড় বড়, আলুগুলো বড় বড়, গলতে টাইম নেবে। তারপর বললাম এগুলো একটু সরু সরু করে কর। এই যেমন ধরো রান্না করতে গিয়ে আজকে অনেকগুলো ভুল করেছি, এর ভেতরে কোনো ফোড়নই দিইনি, শুকনো লঙ্কা, কালো জিরে কিচ্ছু ফোড়ন দিইনি, পেঁয়াজ কাটা হয়নি। তারপর রান্না দিদিকে বলছি তুমি তাড়াতাড়ি পেঁয়াজ কাটো, কারণ হাতে তখন আর একটুও টাইম নেই, প্রায় সাড়ে এগারোটা বাজে বাজে।
আমার মাকে যেমন দেখি
মা শুধু কোনো কোনো দিন পেঁয়াজ দিয়ে রান্না করে, কোনো কোনো দিন শুধু চুনো মাছ দিয়ে রান্না করে। বাবা এই মাছটা ভীষণ ভালো খায়। আর ছোট্টবেলায় যখন এই মাছটা আনতো না তখন আমরা খেতেই চাইতাম না। এখন বড় হওয়ার পর বুঝতে পারছি এই সমস্ত মাছ, শাক সবজি খাওয়া কতখানি ইম্পর্টেন্ট। এই যেমন ধরো আমার মনে হয় ফ্যাটি লিভার হয়েছে, ওপরে পেটে এত পরিমাণে আমার ফুলে যাচ্ছে, যে দেখছে সে বলছে আমার নাকি দ্বিতীয়বার বাচ্চা হবে। তো এর হাত থেকে বাঁচতে আর কোনো উপায় নেই, খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে। সিক্সটি সেভেন কেজি আজকে আমার ওয়েট হয়েছে। এই যে এখন দোকানে যাবো, দোকানে গিয়ে ওজনটা মাপানোর পর আমার তো পুরো মাথা ঘুরে গেছে, কারণ লাস্ট টাইম ধরো এক সপ্তাহ ওই এক মাস দুই সপ্তাহ হতে যাচ্ছে, তখন আমি মাপিয়েছিলাম, আমার মনে হয় সিক্সটি থ্রি সিক্সটি ফোর এরকম কিছু ছিল। খুব খুশি হচ্ছিলাম যে ওজনটা আমার কমছে খাওয়া দাওয়া কন্ট্রোল করার পর। ওই যে বললাম রান্না দিদি আসার পর তিন বেলা ভাত খাওয়া হয়েছে, ব্যাস ওজনটা আবার ধাই ধাই করে বেড়ে গেছে। আর একটা মেডিসিনের ডাক্তারও দেখাবো, কারণ ওপরে যে লিভারের জায়গাটা থাকে ওখানটা না আমার হালকা হালকা মাইল্ড পেন হচ্ছে। এবার ওটা ফ্যাটি লিভারের জন্য কি কিসের জন্য জানি না, কারণ আমার বরাবরই ফ্যাটি লিভার ছিল। ধরো লাস্ট আমার যবে গলব্লাডার স্টোন অপারেশন হয়েছে, ধরো ওই লিটিল গোল্ড জবে থেকে আমি কনসিভ করেছি বা তিন চার বছর হতে গেল গলব্লাডার স্টোন অপারেশন হয়েছে, তখনই ধরা পড়েছিল যে ফ্যাটি লিভার আছে, মানে খাসির মাংস এই টাইপের জিনিসপত্র, তৈলাক্ত মাছ এগুলো খাওয়া যাবে না। কিন্তু আমি তো কোনো কিছুই মানা বাচা করি না, দেখোই তো তোমরা ব্লগে যেটা আমার খেতে ইচ্ছা হয় সেটা খাই, কিন্তু এখন আর মনমানি করা যাবে না, তাহলে আর বেশি দিন আমার আর লাস্টিং হবে না।
তোমাদের সাথে
গল্প করতে করতে এই যে আমার বেগুন টেগুন সমস্ত কেটে নিয়েছে রান্নার দিদি, নিয়ে এটাকে বললাম হালকা করে ভাজতে ভাজতে এর উপর দিয়ে চুনো মাছ দিয়ে ঢাকা দিয়ে দাও। চুনো মাছের গায়ে আবার বেশি খোঁচাখুচি লাগলে আবার ঘেটে ঘন্ট হয়ে যাবে। তখনই আমার খেয়াল হলো যে আমি কালো জিরে ফোড়ন দিইনি, আর তার বাদে হলুদটাও একটু কম হয়েছে। পরে যখন নামাতে গিয়ে আমি ভাগ করবো দুটো বাটিতে মা আর বড়দির জন্য, তখনই আমি ফলো করে তাড়াতাড়ি করে গরম জল দিয়ে ফুটিয়ে তাড়াতাড়ি নামিয়ে নিয়েছি। কিন্তু কি হয় বলো তো, চুনো মাছটা না খানিকটা ইলিশ মাছের মতন ফ্লেভার আসে, মানে এক্সট্রা কিছু মানে তোমাকে এফোর্ট দিতে হয় না, এমনি খেতে সুন্দর হয়। তো তোমরা কারা কারা আমাদের মতন চুনো মাছ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। বেসিক্যালি চুনো মাছটা তোমাদের গোপুচন্দ্রও ভীষণ পছন্দ করে, আর কাটা বেছে তো কোনো মাছ খেতে পারে না, কিন্তু চুনো মাছটা পুরো মাথা মুন্ডু সব দাও চিবিয়ে খেয়ে নেয় যেভাবে আমাকে খাচ্ছে, তো ওনার এটা খেতে খুব ভালো লাগে। তো বরের জন্যই কিন্তু আমি বেসিক্যালি বাজার করতে যাই, তোমাদের লিটিল গোল্ডের জন্য বাজার করতে যাই। আর আমার মনে হয় সংসারের জন্য মানে বউরা যদি এইটুকু কাজ করে না, সংসারে লক্ষ্মী থাকে। আর আমার বরকে তো আমি সবসময় বলি যে তুমি যা ইনকাম করো সব ইনকামটা এনে আমার হাতে দিয়ে দেবে, তাহলে দেবে তোমার শুক্রটা স্ট্রং হয়ে যাবে। তুমি যদি আমাকে একশো টাকা দাও দেখবে সেটা এক লাখ টাকা হয়ে যাবে। আমার বর মানে না গো, তোমাদের কারো বর এনে তোমাদের মাইনে টাকাটা হাতে দেয় গো, তার একটু কমেন্ট সেকশনে কমেন্ট করো তো, সেই কমেন্টগুলো আমি আমার বর গোপুচন্দ্রকে শোনাবো, পড়াবো।
এই আমি কিন্তু এটা
সত্যি বলছি, এটা কিন্তু কোনো হাসির বা মস্করার কথা না। তোমরা নেটে বা অনলাইনে সার্চ মেরে দেখবে যে বাড়ির যে লক্ষ্মী সে হলো গিয়ে শুক্র, তাকে যদি ভালো রাখো, সুন্দর রাখো, গয়নাগাটি পরিয়ে যদি সেজেগুজে রাখো, তাহলে কিন্তু মানে হাজব্যান্ড যারা থাকে, বাড়ির ছেলেরা যারা আর্নিং মেম্বার, তাদের আর্নিং ভালো হয়। আমার বর মানে না, কত যে শেয়ার মারি দিনের ভেতর ওনাকে হোয়াটসঅ্যাপে, খালি কোনো ভালোবাসার বা কোনো অন্য কোনো গল্প নেই, খালি এই সমস্ত শেয়ার মারতে থাকি আমি।
কি বলছে? খেলনা এক লাফে দেবো। খেলতে এখন খেলা হলে হবে না, এখন খেতে হবে, চলো। আমার পজিশন খানিকটা এরকম রয়েছে, মানে এখন হাফ রেডি হয়ে রয়েছে। পূজার এক্ষুনি ফোন শুরু হয়ে যাবে, বারোটা বাজে। লিটিল গোল্ডের না খাওয়া হয়েছে না স্নান হয়েছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কি করছে, গন্ধ কোথায়, গন্ধ কোথায়, এটা গন্ধ, ও গন্ধ কোথায় হচ্ছে দাঁড়া দেখাচ্ছি। ওয়াটার, ওয়াটারে গন্ধ, ওয়াটারে কবে থেকে গন্ধ হয়? হ্যাঁ ও ভাবছে এখানে মনে হয় কেউ হিসু করেছে। না না এটা ওয়াটার এসছে মা, ওয়াটার, কেউ হিসু করেনি, গন্ধ নয়, ওয়াটার। এই টাটা মনে টাটা টাটা। এই সবে তোমাদের লিটিল গোলকে মার কাছে দিয়েছি, দিয়ে এবার দোকানে পূজা একবার ফোন হয়ে গেছে বাইকে, তখন তো গপুদা আমাদেরকে একদম সাজিয়াটা নামিয়েছে, আর তখনই একদম ঝমঝম ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে।
একটুর জন্য ভিজতে ভিজতে বেঁচেছে। বাজতে এখনো পাঁচ মিনিট বাকি, মানে বৃষ্টি এত পরিমাণে মুষলধারে হচ্ছে, ঝাট আসছে এখানটায়। আর তার বাদে সকালবেলা রান্না বান্না তো বিশেষ একটা হয়নি, আজকে যেহেতু এসএসসি পরীক্ষা রয়েছে, আজকে চিকেন খাওয়া হবে, তো চুনো মাছ শুধু রান্না করতে বলেছি। আর আজকে লিটিল গোল্ডকে আনার কি মানে উদ্দেশ্য বলো তো, অ্যাকচুয়ালি মানে পূজা এসছে আর আমরা চলে গেছি, লিটিল গোল্ডের সাথে থাকতে পারিনি। আর কিছু পুজোর জামা কাপড় রয়েছে, যারা যারা রয়েছে গেস্ট, মানে আমাদের যারা রিলেটিভ রয়েছে, কিছু কিছু বাকি রয়েছে। আমার বড় ননদের জন্য মা যা যা কিনেছে সেগুলো দেয়া হয়নি, তো সেগুলো বাবু নিয়ে যাবে। আর মেন যেটা হলো গোবিন্দর জামা ছোট হয়েছে আর মামার জামা ছোট হয়েছে। গোবিন্দর জামা ছোট না, গোবিন্দর জামা বড় হয়েছে। গোবিন্দর জন্য এক্সেল সাইজ নিয়ে এসেছি, ও মহারাজ রোগা হতে হতে আরো শ্রিঙ্ক হয়ে গেছে। ও বলছে এখন ওর এক্সেল সাইজও হবে না, ওর এখন ফর্টি লাগবে। আর মামার জন্য ফর্টি সাইজ কিনেছিলাম, তো মামার হলো ফর্টি ছোট হয়ে গেছে, মামার আরো বড় সাইজ লাগবে। তো এগুলো এখন এক্সচেঞ্জ করতে হবে, তো সেই একটা হ্যাপা রয়েছে, তো তার জন্যই এসেছি। দেখি বিকালের দিকে আমার আর পূজা যদি হয়, মেয়েকে মার কাছে রেখে ওইগুলো এক্সচেঞ্জ করে নিতে হবে, নাহলে আর কোনো উপায় নেই। দেখি মা এখন কখন আসে, তারপর বাড়ি যাবো, খাওয়া দাওয়া করবো, অনেক কাজ। আমার ঠান্ডাটা কোনোভাবেই কমছে না, এই যে বৃষ্টি হাওয়াটা আমার কাছে আসছে না, আবার যেন ঠান্ডা লেগে গেছে। আর রিক্সায় করে এসেছি, ঠান্ডার ভেতরে পা দিয়ে দিয়ে কি একটা অবস্থা। কি ঝমঝম বৃষ্টি দেখো, পুজোর সব লাইট লাগানো স্টার্ট হয়ে গেছে। দেখো সব লাইট জ্বলছে, এই পাশে বক্স চলেছে, ও দেখো মাথার উপর বক্সটা ঘুরছে আট নাম্বার গেটে। আর বৃষ্টি, এই বৃষ্টি হচ্ছে, এই হলো কি আবার মানে আকাশ টুনটুনি ওপরে রয়েছে পূজার কাছে, তাই মাকে বলছে টুনটুনি নাকি দুমার দুম মার দিচ্ছে পূজাকে। পূজা বলছে তুই আমায় ভয় পাস না? বলছে না ভয় পায় না, ও উল্টে মারতে আসছে। আর দোকানে বসে আজকে আমার ওয়েট মাপিয়েছি, সেই ওয়েট শুনে আমার তো মনে হচ্ছে এখন গিয়ে খাওয়া দাওয়া বন্ধ করে শুয়ে পড়ি। ওয়েট হয়েছে তোমাদের সাতষট্টি, সিক্সটি সেভেন। বাবা যাই, যেখানে আমার ওয়েট কমে গেছিলো চৌষট্টি কেজি হয়ে গেছিলো, এখন আবার বেড়ে গেল কেন? আমার কি হবে, আমি আজকে দিয়ে খাওয়া দাওয়া বন্ধ। কি হয়েছে রে? তুমি কোথায় যাবে? কার সাথে? বুনুকে নিয়ে কার সাথে যাবে? কার সাথে? হ্যাঁ কার সাথে? হ্যাঁ বুনু তুমি কার সাথে যাবে? একা একা? দাদুর সাথে যাবে না? যাও ঘরে যাও, এখন কোনো বেবে হবে না। পৌনে নটা বাজে, সারাদিনে খাওয়া হয়নি একবারও, এখন খাওয়া দাওয়া হবে।
খেয়ে নাও এখন, এখন খাওয়া দাওয়া হবে।
ওই যে বাসন মাজতে যাবো আমি এখন, চলো বাসন মাজবে, চলো আমার সাথে। কাম কি কি দাদুকে টাটা বলে দাও,
টাটা টাটা, আসি।
টাটা বলো।
ওই তো পড়েছে,
মা এখন নিয়ে এসছে এই যে চাউমিন, তো আমি তো বেশি খাবো না, অল্প একটুই নিয়েছি। আর এই যে তোমাদের লিটিল গোলকে দিয়েছি এই বাটিটায়। কি হয়েছে দুজনে, কি সমস্যা?
থাক একটু ভালো।
কি এটা খুলে কি করবে?
ওইটা পড়বে
ওইটা পরবে ড্রেস, ভালো জামা পরবে, ভালো খাবার খাবে, খিচুড়ি খাবে না। একটা চকলেট এত বড় একটা পূজা বের করে দিয়েছে, কুট কুট করে দাঁত দিয়ে চিবিয়ে খাচ্ছে। আমি পূজা দিলি কেন তুই? তারপর পূজা কাঁদিয়ে আবার ফ্রিজে নিয়ে রেখেছে আমার মুখের সাথে।
কেন? খেয়েছে খাক না, একটু ক্যাডবেরি খেতে চায় তোর কি?
জামা খোলা বন্ধ।
আমার ন্যানো কই? হাত দিয়ে দেখাও আমার ন্যানো কই।
ই মা বলে এই যে, আর আমার গোল্ড কই?
গোল কই?
গোল্ড আর
টুনটুনি কই?
এই যে
টুনটুনি কোনটা? হুম,
আমার মা কই? আমার মা কোনটা? এইটা আমার মা, এটা আমার মা।
আর তোমার মা কই? আর তোমার মাম্মাম কই?
এই যে নাকি আমি নাকি ওর মা।
আর তোমার দিদি কই? এটা কার দিদি?
তোমার দিদি কই? হ্যাঁ নেই। বসো দেখো চাউমিন কম্পিটিশনে মার সাথে ওইখানটায় আর মেয়ে এখানটায় চাউমিন নিয়ে দুজনে বসেছে।
তিন খেয়ে আস্তে আস্তে করে খায়।
উফ উফ,
কার? আমার মাকে তাই মা বলছি কার? আমি বলছি আমার। সাতষট্টি কেজি ওয়েট হয়েছে। তা ওইটা তো ওভার ওয়েট। আমার হাইটটা রয়েছে পাঁচ ফুট পাঁচ, সাড়ে চার পাঁচ আন্দাজে। আমার এত ওয়েট ছিল, আমার আটান্ন কেজি ওয়েট হওয়া উচিত। তো এখন বেরোতে হবে।
এইটা কি করছে?
এইটার এইটার ও ওর বাবার একটা কি বুক করে দিয়েছে Gobinda, full body check up মেডিক্লেমে। সেখানে নাকি ওর তিনখানা জিনিস ফ্রি পাবে। একটা হলো কিডনি প্রোফাইল, টুনটুনি বাচ্চা পাবে, আর হলো ওর হাইট ওয়েট।
কার?
কিডনি প্রোফাইলের জন্য ব্লাড নিতে হবে। আমি বলছি না না দরকার নেই, করবো না আমি।
হুম,
তো এখন যাচ্ছি, উবের চলে এসছে, মা নামো।
তাহলে কিনে কিনে দুই কটা।
বাড়িতে এসে বুঝেছো দুজন চিপসের প্যাকেট নিয়ে পড়েছে, এ ওকে খাইয়ে দিচ্ছে, ও ওকে খাইয়ে দিচ্ছে, আর আমাকে একটা দিতে গেলে দুজনেরই বুক ফেটে যাচ্ছে। মনে আমাকে একটা দাও, মা আমাকে একটা দাও। আজকেও ভিডিওর কমেন্ট সেকশন অফ হয়ে গেছে, তোমাকে দেখানোই আমি পুরো অফ করে দেবো, তাহলে আমার ভিডিওর কমেন্ট সেকশন অফ হবে না। আগে দেখতে গোপু কোনো সময় ভিডিও কমেন্ট সেকশন অফ হতো, এই মেয়ে যবে থেকে হয়েছে একটু উনিশ বিশ হলেই ভিডিও কমেন্ট সেকশন অফ করছে। দাও, thank you. আমাকে খাইয়ে দিতে যাচ্ছে, thank you. বাবাকে খাইয়ে দেবে। ওরে বাবা, ওরে বাবা, রে ঠুসে দিয়েছে রে মুখে। নাচো নাচো নাচো, ও বাবা ও বাবা, কি হয়েছে মা? ওর বাবা রাত হলে ঘুমিয়ে পড়ে, আর ওর বাবা তাই বলছে মেয়ে রাত হলে চার্জ হয়ে যায়। এখন রাত্রির দেখো ঘড়িতে বাজে তোমাদের একটা পনেরো, এখনো আমি বিছানায় যেতে পারিনি। বাবা আর মেয়ের মাঝখানে আমি পিসছি, একজন বিছানায় ইস্যু করে দিচ্ছে, একজন ওয়াশরুমে ইস্যু করছে, জল দিচ্ছে না, এই সমস্ত চলছে। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। কালকে দুপুর ঠিক দুটোর সময় চলে আসবো আরো ফাটাফাটি আর মজাদার ব্লগ নিয়ে। See you in the next blog, till then bye bye.